সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটি পদ আছে যাঁচ মোররার। এই পদের কাজ কি বিস্তারিত আলোচনা করব এবং পদোন্নতি ভবিষ্যতে কি হবে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। এখানে দেখেন যাঁচ মোররার এই পদের কাজ, গ্রেড, পদোন্নতি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন শুরু করি। প্রশ্ন, যাঁচ মোররার কাজ কি? উত্তর, যাঁচ মোহরা শব্দের অর্থ লেখক, অর্থাৎ একজন যাঁচ মোররার প্রধান কাজ লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুলভ্রান্তি ছাড়াও সকল তথ্য তৈরি করাই একজন যাঁচ মোররার কাজ। কাগজপত্রের কপি করা, কাগজপত্র যাচাই বাছাই সংরক্ষণ করা, বালাম বই সংরক্ষণ, নথি প্রদান ও সংরক্ষণ, কাগজপত্র প্রস্তুত করা ইত্যাদি। যাঁচ মোররার পদের কাজের বিবরণ। যাঁচ মোররার পদটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়তি কিছু কাজ: জরিপ মানচিত্র প্রস্তুতিতে সহায়তা করা, জরিপে সংগৃহীত তথ্যগুলো মানচিত্র তৈরিতে প্রাথমিক সহায়তা করা, সরকারি নির্দেশনা পালন, ভূমি রেকর্ড সংশ্লিষ্ট কাজ সঠিকভাবে সম্পূর্ণ করতে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ অনুসরণ করা। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কাজ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বাংলাদেশ ভূমি ব্যবস্থাপনা ও রেকর্ড সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর কাজগুলো নিম্ন: ভূমি সঠিকভাবে মালিকানা চিহ্নিত করা এবং নথিভুক্ত করা, ডিজিটাল ম্যাপিং এবং ভূমির নথি ডিজাইনেশন করা, বিভিন্ন ভূমি বিরোধ নিষ্পত্তি সহায়তা প্রদান, নতুন ভূমি জরিপ পরিচালনা এবং পুরাতন জরিপের হালনাগাদ করা, ভূমি সংক্রান্ত তথ্যের সঠিক ও নির্ভুল ব্যবস্থাপনা নিশ্চিত করা। প্রয়োজনীয় যোগ্যতা, আপনার এই চাকরির জন্য যোগ্যতা কী কী লাগবে সেটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী যাঁচ মোররার পদের জন্য সাধারণত নিম্নলিখিত যোগ্যতাগুলো প্রয়োজন হয়। কিছু কিছু ক্ষেত্রে অষ্টম শ্রেণী, কিন্তু আসলে অষ্টম শ্রেণী না, আপনার লাগবে এইচএসসি পাস, কারণ এটা 16 গ্রেডের চাকরি। যেহেতু এটা 16 গ্রেড, যাঁচ মোররার পদের জন্য বেতন কাঠামো 16 গ্রেড অনুযায়ী নির্ধারিত। বেতন স্কেল ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত 16 গ্রেডের। আর আপনার অন্যান্য ভাতা, বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব ভাতা বছরে দুইবার, পেনশন সুবিধা এবং গ্র্যাচুইটি অবশ্যই আছে। এবং পদোন্নতির সম্ভাবনা, যাঁচ মোররার পদের কর্মীরা পর্যাপ্ত অভিজ্ঞতা ও দক্ষতা অর্জনের মাধ্যমে পদোন্নতির সুযোগ পেতে পারেন। সাধারণত পদোন্নতির পথ নিম্নরূপ: জুনিয়র সহকারী সার্ভেয়ার গ্রেড 15 যাবে। আপনি 16 যদি নিয়োগ হন, আবার পদোন্নতি পেয়ে 15 গ্রেড হবে। আর অভিজ্ঞতার ভিত্তিতে পদোন্নতির প্রথম ধাপ। আবার সহকারী সার্ভেয়ার গ্রেড 14 হবে, আবার আরও উচ্চ পদের পদোন্নতি হওয়ার সুযোগ। সার্ভেয়ার 13তম গ্রেডে বা তার উপরে দীর্ঘ অভিজ্ঞতা এবং দক্ষতার অর্জনের মাধ্যমে ঊর্ধ্বতম পর্যায়ে উন্নতি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকে। পদের ভবিষ্যৎ সম্ভাবনা। এই পদ থেকে শুরু করে ভূমি জরিপ ও রেকর্ড ব্যবস্থাপনা দক্ষ হয়ে অনন্য সরকারি গুরুত্বপূর্ণ পদে কাজ করার সুযোগ রয়েছে। পাশাপাশি ভূমি ব্যবস্থাপনা ও ডিজাইনেশনের যুগে দক্ষতার ভিত্তিতে কাজের পরিধি এবং সুযোগ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি সম্পর্কে আপনার একটু কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না, আমি কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিও শেষ করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি এই চ্যানেলে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতেছি। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।